রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? সেই টেস্টি একটা খাবার, তাই না? এটা হচ্ছে ভাজা পিঠে। তো এই পিঠেগুলো রেসিপিটা দেখতে মানে জানতে গেলে তোমাদেরকে তো পুরো রেসিপিটা দেখতে লাগবে না? তো চলো পুরো রেসিপিটা দেখে নাও, কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও। দেখো এখানে আলুগুলো সিটি মেরে নিচ্ছি প্রেশারে ভরে, আর এখানে আদাকে গ্রেটারে ঘষে নিলাম। এটা অ্যাকচুয়ালি ঝাল ঝাল পিঠেটা হয়, সস দিয়ে খেলে খুব টেস্টি লাগে, এই জন্য দেখো সসও দিয়েছিলাম। তো আদাটাকে গ্রেটারে ঘষে নিলাম। আদাটাকে গ্রেটারে ঘষে নেওয়ার পরে মানে যা যা করতে লাগবে সমস্ত অ্যাকচুয়ালি সকাল থেকে শুরু করেছিলাম, তো সময় হয়ে ওঠেনি। তো এই পিঠেটা বানানো আমার দুদিন হয়ে গেছে, খাওয়া শেষ, তো অ্যাকচুয়ালি পোস্ট করা হয়নি। তো যাই হোক পরবর্তীতে পোস্ট করছি। দেখো আদাগুলো এখানে গ্রেটারে ঘষে নিয়েছি, আর এখানে দেখো নারকেলগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি কি যত জিনিস পড়ে ততটা টেস্ট লাগে, তো এই আর কি। তো এখানে কথা বলতে বলতে, ফোনে কথা বলতে বলতে কাজগুলো করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। তো নইলে তো তোমার মানে অ্যাকচুয়ালি কি ফোনে কথা বলতে লাগলে তো ভিডিও করা যাবে না, ওই জন্য ফোনে এদিকে ফোনেও কথা বলছিলাম, প্লাস এদিকে ভিডিও হচ্ছিলো। তো বেশ ভালোই লেগেছিলো জিনিসগুলো, যে তোমার এরকমভাবে হয়ে যাচ্ছে কাজগুলো। তো অ্যাকচুয়ালি কী বলো তো, পিঠে হচ্ছে শীতকাল মানে পিঠে পিঠে খেতেই হবে। আর এই ঝাল ঝাল পিঠে হচ্ছে আমার ছেলেও খুব ভালোবাসে আর হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো দেখো এখানে প্লেট নিয়ে নেওয়ার পরে এই যে দেখো ভাজা শুকনো খোলায় ভেজে চোকা ছাড়িয়ে বাদামগুলো আমি রেখে দিই। তো এই বাদামগুলোই দেখো শিলনোড়াতে করে আরেকটু গুঁড়ো করে করে নিলাম। তো ওটা কি বলো তো, যত গুঁড়ো হয় তত প্রত্যেকটা বাদামের সঙ্গে মানে আলুর সঙ্গে পেস্ট হয়ে মিশে যাবে আর মুখেও পড়বে, ভালো লাগবে। একদম না আধকুচো আধকুচো, যাতে মানে প্রত্যেকটা বাইটে বাইটে যাকে বলে মুখে পড়বে। তো ওই জন্য ওইভাবেই করে নিলাম। তো হচ্ছে দেখো এরকমভাবে করে নিলাম। করে নেওয়ার পরে যে সাইডে দেখো নারকেলও রেখে নিলাম, নারকেল, বাদাম, আদা সমস্ত কিছু একসঙ্গে ইয়ে করে নেব। আর এখানে দেখো আলুও সিটি সেদ্ধ করে নিয়েছি, আলুর চোকলাগুলোও ছাড়িয়ে নিয়েছি। এর মাঝে কড়াই দেখো তেল দেওয়ার পর শুকনো লঙ্কা, অ্যাকচুয়ালি আমরা ঝালটা কম খাই বলে শুকনো লঙ্কা কম দিলাম। ঝালের পর তোমরা যেমন ঝাল খাও সেরকম দিতে পারো। শুকনো লঙ্কা উঠিয়ে রাখার পর পোস্ত, গোটা জিরে আর হচ্ছে এই যে আদা গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো ওটা নিয়ে এখন একটু ভাজাভাজিটা করতে লাগবে। এটা একটু ক্রাঞ্চি টাইপ, খুব ক্রাঞ্চি না, মানে একটু কাঁচা গন্ধটাও চলে যাবে আর একটু হালকা লাল হয়ে আসবে, খুব বেশি না, দেখতেই পাচ্ছ এখানে। এবার হচ্ছে তুমি বুঝতেই পারবে যে এখানে এটাকে ভেজে নেওয়ার পরে দেখো আলুগুলোকে আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি এখন। তো এবার আলুগুলোকে তো অ্যাকচুয়ালি কি এই জায়গায় আলুটার মধ্যে যত কিছু দিয়ে তোমার মাখা যায়, পেঁয়াজ রসুন দিলে এই জিনিসটা টেস্ট থাকে না। তো দেখো নারকেল কুচো, বাদাম কুচো সব দিয়ে দিলাম।
আর এখানে এর মধ্যে আর পরবর্তীতে ধনে পাতা দেবো বলে আমার ঠিক দিতে ভুলে গেছিলাম। তো এখানে স্বাদ মতন লবণও দিয়ে নিলাম। ধনে পাতা দিলে একটু টেস্টটাও একটু অবশ্যই অন্যরকম টেস্ট ফিলিং আসে, ওটাও টেস্টি খাবার লাগে। তো দেখো এখানে আলুটা হয়ে গেল কমপ্লিট। এখানে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, তো একটু কাপে তুলে রাখলাম। এবার দেখো চাল গুঁড়ো দিয়ে দিলাম। চাল গুঁড়োটা হচ্ছে কি, আমি আগে চাল ধুয়ে রোদ্রে দিয়ে এ করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম। এবার এটাকে তো গরম এসে মাখতে লাগবে, প্রচণ্ড গরম লাগছিল, হাত দেয়া যাচ্ছিল না। তো ওই আর কি, মানে কোনো রকমে না করলে তো হবে না। এবার শেষমেশ দুই হাত লাগাতেই লাগলো। এবার অল্প অল্প দেখো জল নিয়ে নিয়ে ম্যাশ করে করে এরকমভাবে মাখতে লাগবে, নইলে তো হবে না। বাপরে, প্রচণ্ড গরম ছিল। তো এইরকম অ্যাকচুয়ালি কি সবাই করে না, মানে আমাকে দিদিও বলে যে তুই এত পারিস করিস কী বলতো। আমার ছেলে এগুলো খেতে খুব ভালোবাসে, পিঠে, পায়েস, পাটিসাপটা। অ্যাকচুয়ালি আমার ছেলে এই ধরনের দুধের খুব মিষ্টি খাবার বা দুধের জিনিসগুলো খুব ভালোবাসে। ওকে অতটা মিষ্টি দিই না, মানে এইগুলোতেই মিষ্টি যতটা পায়। আর এমনি কোনো খাবারে খুব একটা মানে প্রত্যেক দিন যে মিষ্টি দেওয়া সেগুলো দিই না, কারণ মিষ্টি খাওয়াটা তো খুব একটা ভালো নয়, তো ওই জন্য। তো এখানে দেখো ভালো করে এগুলো মানে আটাটাকে ইয়ে করে নিলাম, আটা চাল গুঁড়োটাকে আর একটা ডো বানিয়ে নেব ভালো করে মেখে। ডো না বানিয়ে দিলে তো তোমার জিনিসগুলো হবে না ভালো করে পিঠে। দেখো হাত দিতে পারছি না, তোমরা দেখেও বুঝতে পারবে। তো ওই আর কি, কোনো রকমে ডো বানিয়ে বানিয়ে করে নিলাম। তো তোমরা শীতকালে দেখো এই কড়াইয়ের মধ্যে দিয়ে মানে এ করলে বেশ ভালো হচ্ছিলো, সুবিধা হচ্ছিলো থালার থেকে। তো এখন তোমার ডোগুলো করে নিলাম। দিয়ে এখন কি বলবো, শীতকাল আসলে একটু পিঠে টিঠে খেতে লাগে, আর 25শে ডিসেম্বরে তো পিঠে করতেই লাগবে। তো সেদিন ভাবছি কি করবো। দেখো এটা মাখা হয়ে গেল, রেডি হয়ে গেল। তো এটা একটা ভিজা কাপড় দিয়ে না ঢাকা দিয়ে রাখলাম, কারণ চাল গুঁড়োটা যদি মানে এই চালের এই ডোটাকে যদি এমনি খোলা রেখে দিই তাহলে ওপরে একটা পাপড়ি পড়ে যায়, ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো এদিকে জল গরম হয়ে গেছে, আর জল গরমের ওপরে ফুটো থালা দিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে লঙ্কাটাকে চটকে নিয়ে আলুটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি আর এখানটা হচ্ছে নারকেল আর গুড়ের যে মিশ্রণটা ছিল। তো এবার হচ্ছে আমার তুমি ইডলি মেকার নেই, তো ইডলি মেকারগুলোর যেহেতু নেই ওই জন্য ফুটো থালার মধ্যে আমি গরম নিচে জল বসিয়ে ফুটো থালার মধ্যে করে নিই। আর দেখো এখানে পিঠেগুলো বানাতে লেগেছি। আর এই পিঠে বানাতে প্রচুর সময় লাগে, আর একা হাতে করলে তো আরও বেশি সময় লাগে। তাও মানে কি বলবো, ছেলে আমাকে প্রচুর হেল্প করে, এটা এনে দে ওটা এনে দে করলেও প্রচুর জিনিস এনে দেয়। তো ওই আর কি, একা হাতে করতে গেলে প্রচুর মাঝে লাস্টের দিকে খুব বিরক্ত লেগে যায়। প্রথম প্রথম তো এক্সাইটিং, চলো করে নিই, তারপরে লাস্টের দিকে প্রচণ্ড বিরক্ত লাগে যে কি বলবো। দেখো এখানে একবার মানে আলু ভরে ভরে এটা কে করলাম, এটা সিঙ্গারার মতন করলাম।
আবার অন্যগুলো নর্মাল পিঠে করেছিলাম। আর এত তো ভিডিওতে করা যায় না, করেছিলাম এগুলো ডিজাইনই করেছিলাম, মুখগুলো বন্ধ করে নিলাম। আর তবে মুখটাকে ভালো করে বন্ধ করতে লাগবে, নইলে তোমার যখন মানে এটাকে স্টিম দেবে না, তখন তোমার পুরো বেরিয়ে যাবে, ফেটে ফেটে বেরিয়ে যাবে। আর ফেটে গেলে জিনিসগুলো ঠিক দেখতেও ভালো লাগবে না, আর খাওয়ার প্রতিও ইন্টারেস্ট আসবে না। তো ওই জন্য আর কি যতটা পারা যায় আর কি, তো চেপে চুপে। আবার এক একগুলোতে তোমার মানে পট্টিও দিতে লেগেছিলো, যেহেতু ফেটে গেছিলো পরবর্তী। এই দেখো এটাতে যেমন আমি একটু পট্টি লাগিয়ে দিলাম, তো পট্টি না লাগালে তো হবে না, নইলে তো এই দেখো আবার নিয়ে আবার পট্টিটা লাগালাম। নিজেরই বিরক্ত লেগে যাচ্ছিলো তখন, প্রথম প্রথম তো হচ্ছিলো না, এবার লাস্টেরগুলো বেশ সুন্দর হচ্ছিলো। তো দেখো এই কটা নিয়ে নিলাম, নিয়ে এই কটা নিয়ে তো দেখো এইদিকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার তো এটার মধ্যে তো এবার দিতে লাগবে পিঠাগুলো, তো স্টিম করতে লাগবে। দেখো পিঠেগুলোকে নিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম একটা একটা করে। তো এই দেখো এটাকে মানে ঠিক মোমোর মতনই করা যায়। তো ইডলি মেকার থাকলে তোমার একটু ভালো হয়, তো মানে ওই আর কি ওর মধ্যে দিয়ে, আর যেহেতু আমার নেই, এবার সব ক্ষেত্রে আমরা বারোকালে একদিন ইডলি করব, তার জন্য আমার কাছে আমি ইডলি করলে আমি এইভাবেই করি, এর মধ্যে বাটিতে বাটিতে করে বসিয়ে দিই। দেখো ঢাকা দিয়ে দিলাম, এবার ঢাকা খুলে দেখছি যে এটা যতক্ষণ যদি চিটচিট করে তাহলে তোমার এই জিনিসটা আমার তখন হয়নি, আর যখন হাতে লাগবে না, চিটচিট করছে না, তখন এই জিনিসটা তোমার হয়ে গেছে। তো এখানে তোমার হয়ে গেল। এবার ছেলেকে বসিয়ে দিয়ে এসেছি, এবার ছেলেকে বললাম একটা কমলা লেবুগুলো খেতে। এবার যতক্ষণ যদি আমি না খাই তাহলে তো ও খাবে না, এবার আমি তো খেতে পারবো না, ওই জন্য ও আমাকে একটু একটা করে খাইয়ে দিচ্ছিলো। ওকে খুব রিকোয়েস্ট করছিলাম যে তুমি বাদ বাকিটা খেয়ে নাও। তো এবার ও আমার প্রচণ্ড কাজ করে। অ্যাকচুয়ালি বাচ্চা বলে না, সব মানুষেরই অল্প বিস্তর শেখাটা খুব দরকার, না শিখলে তো কেউ বড় হতে পারবে না। দেখো দুদিন পর যখন আমি ওকে হোস্টেলে দেবো, সে বড় হলেই হোক, ক্লাস 10-এর পর হোক বা 12-এর পরেই হোক, হোস্টেলে গেলে নিজেরটুকু তো করতে লাগবে। জন্য অল্প বিস্তর ওকে শেখাই। কিন্তু আমার ছেলে হচ্ছে প্রচুর ভোঁদলা মার্কা, তো মানে কি বলবো, ওকে বলে বলে অনেক কিছু বলতে হয়। মানে এখনও মাথাতেই বড় হয়েছে, এখন আমার বুদ্ধিটা সেরকম হয়নি যে ওকে তো কেউ বলে দেখে বলবে না যে ও 8 বছরের একটা বাচ্চা, সবাই ভাববে যে 10-11, কেউ বিশ্বাসই করে না ক্লাস 2-এ পড়ে। তো ওকে নিয়ে আর এখন তার মধ্যে পরীক্ষা শেষ, তো পরীক্ষা শেষ হলে যা অত্যাচার করে কি বলবো। আমি ওকে বলে যাচ্ছি, এদিকে সে আমাকে এদিকে মারছে, এদিকে অত্যাচার, মানে প্রচণ্ড, মানে দেখে মনে হয় এমনি প্রচণ্ড ভালো বলবো না। তো যাই হোক, এদিকে দেখো পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। পিঠেগুলো বানিয়ে মানে লাস্টের দিকে প্রচণ্ড, দুপুর 2টোর সময় বসেছি, সন্ধ্যা 6টার সময় উঠেছি, মানে সমস্ত কিছু করতে। এই দেখো খাবারগুলো নিয়ে চলে আসলাম। এবার এতগুলো পিঠে জমে গেছে, এবার এতগুলো পিঠে তো আগে স্টিম করতে লাগবে। দেখো এখানে উঠিয়ে নিচ্ছি, এবার এটা হয়ে গেছে, প্রথম রাউন্ডে যেগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। তো মানে কি চাল গুঁড়ো তো প্রথমে একটু ইয়ে হয়ে যায়, তারপর ঠান্ডা হলে না পুরো শক্ত হয়ে যায়। আবার অনেক কাউকে শুনেছি নাকি এটা জলের মধ্যে দিয়ে নাকি ফোটায়, তো আমি ওটা কোনোদিনও করিনি, আমার মাকেও দেখিনি, এইভাবেই করি।
আর গুড়েরগুলো বানিয়ে রাখলে কি বলো তো, তোমার অনেক সময় বেরিয়ে যায়। তো আমি অ্যাকচুয়ালি এদিকে মিষ্টিও করছিলাম, এদিকে আলু দিয়াও করছিলাম, ঝালটাও করছিলাম, মিষ্টিটাও, কারণ আমার ছেলে অল্প বিস্তর মিষ্টিটা খেতে বেশি ভালোবাসে। তো নারকেল আর গুড়ের যেটা পাক দিয়ে রেখেছিলাম, এখানে তোমার তিল আর গুড় দিয়ে যেটা পাক করা যায় ওটাও দিলে খুব টেস্ট লাগে। তো এখন ওই তিলেরটা করতে এলে প্রচুর ঝামেলা লাগে, তো এখন ওটা করিনি, পরবর্তীতে দেখবো করবো কিনা, অবশ্যই তোমাদেরকে তাহলে শেয়ার করবো তখন। তো দেখো 2 বা 3 বার করে উঠিয়ে নিয়েছি, অনেকগুলো হয়ে গেছিলো। তো এরপরেও কিন্তু আমি আটা মেখে আবারও করেছিলাম, ওইগুলো কিন্তু আমি ভিডিওতে তোমাদেরকে দেখাইনি, তো কারণ অতটা সম্ভব হয়ে ওঠে না। দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেল। এদিকে দেখো কড়াইয়ে তেল নিয়ে নিলাম, সাদা তেল। সাদা তেল নিয়ে কড়াইটাকে ভালো করে গরম করতে লাগবে, নাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে। দেখো এদিকে আমি এদিকে পিঠে দিয়ে দিলাম। পিঠেগুলো দিয়ে দেওয়ার পরে দেখো একটুখানি ভেজে নিতে, অবশ্যই ভাজতে হবে, এখানেই তো টুইস্টটা। সেদ্ধ করা এমনি খেয়ে নিলে তো ওটা একটা টেস্ট অন্যরকম, অবশ্যই ভালো লাগে, বাট এটার টেস্ট অন্যরকম। দেখো এদিকে আমি এদিকে পিঠেগুলো ভেজে নিলাম। এর মধ্যে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে বিট লবণ। দেখো বিট লবণ দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো আর বিট লবণটা একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিলাম। মানে হালকা হালকা লাল লাল হবে, আবার হালকা হালকা তোমার ইয়ে হবে, তো ওই আর কি, বেশ মানে নোনতা মিষ্টি ঝাল ঝাল সব কিছু ফ্লেভার পাওয়া যাবে। তো এগুলো এঁকে দেখো এদিকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে নিচের অবশ্যই কাকিমাকে দিই, কারণ আমি যেগুলোই রান্না করি না কেন আমি কাকিমাকে অবশ্যই শেয়ার করি, কাকিমাকে দিই। নিচে আর একজন বৌদি থাকে ভাড়া, ও রেন্টে থাকে, তো বৌদিকেও গিয়ে দিয়ে আসি। তো প্রথমেই কাকিমা আর বৌদিকে গিয়ে দিয়ে আসলাম, মানে আমার হেল্পিং হ্যান্ডটা দিয়ে আসলো, আমি দিতে যাইনি। আমার ছেলেকে বললে ওগুলো করে আসে। তো চলো আমার ছেলে ওগুলো দিয়ে আসলো। আর ওটাও হচ্ছে আলু দিয়াগুলো ভাজলাম, আর এগুলো মিষ্টি। দেখো মিষ্টিগুলো তো তোমার অল্প অল্প গুড়ের একটা ইয়ে বেরিয়েই গেছে। তো এগুলোর মধ্যে এগুলোকে আলাদাভাবে ভেজে ভেজে উঠিয়ে নিলাম, কারণ নাহলে একসঙ্গে মিশিয়ে দিলে না বোঝা যায় না কোনটা মিষ্টি আর কোনটা ইয়ে আলু দেয়া। তো এর মধ্যেও দেখো বিট লবণ, এই যে গোলমরিচগুলো দিয়ে নিলাম, আর একটু বিট লবণ দিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। তো অবশ্যই বলো কেমন লাগলো, জানিও। দেখো প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম, এবার একটু সস দিয়ে করে রেডি করে নিলাম। আর তোমরা অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো। Tata, bye bye.